Hello guys, welcome back to my channel housewife shilpa। তোমাদের আরও একবার স্বাগতম জানাই। তোমরা সবাই কী করছো, কেমন আছো, প্লিজ কমেন্ট করে জানিও। সকালবেলা আমার বর অনেক অনেক সবজি কিনে এনেছে। সবজিগুলোকে ভালো করে আমি প্লাস্টিক থেকে বার করলাম, আর বর গুছিয়ে দিল, যেগুলো লাগবে সেগুলো আগে থেকে বার করে নিয়েছিলাম। আর এখানে চলে এলাম হচ্ছে লটিয়া মাছ নিয়ে। আজ কাঁকরোল আলু ভাজা, আলু পটল ডিম দিয়ে তরকারি আর লটিয়া মাছ করবো, সেটা গোটা গোটা। তো এখানে জিরা শুকনো লঙ্কা দিয়ে আমি লটিয়া এই সরি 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 কাঁকরোলটাকে দিয়ে ভালো করে ভাজতে দিয়ে দিলাম। ওটা ভাজা ভাজা হোক, আর সাইডে ডিম সেদ্ধ বসিয়েছি, যেটু তোমার ওই পটল আলু তরকারি দিয়ে করবো বলে, এই জন্য এখানে অনেকগুলো বাসন পড়েছিলো, সেই বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি। টিফিন কারিটা হচ্ছে যে খাবারটা ওরা নিয়ে গেছিলো ওইটার জন্য। তো মা এনেছিলো চিংড়ি মাছ, তারপরে তোমার ইলিশ মাছ তখন আগে থেকে আছে, ওই জন্য অনেকদিন লটিয়া মাছ খাওয়া হয় না, ভাবলাম কি আজকে লটিয়া করি আর ডিমের তরকারি করি। ভেবেছিলাম তো প্রথমে ডিমই করবো, আর অত কিছু নিয়ে আসার পরে চিন্তা করলাম কী করবো না করবো, তো লটিয়া মাছটাই করে নিচ্ছি। আর এই যে আমি এখানে একটু পান্তার সঙ্গে অল্প করে মুড়ি, আলু ভাজা, পেঁয়াজ নিয়ে নিলাম, যেটা খাবো বলে। আমার বর ওদিকে পান্তা খাচ্ছিলো, ও শুধু পান্তা খায়, মুড়ি দিয়ে খায় না, ও পান্তা আলু ভাজা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছিলো। আর আমি মুড়ির মধ্যে একটু আলু, ওই আলু ভাজা আর একটু পান্তা নিয়ে এলাম। খেতে খেতে সে 12:30 বেজে গেছিলো। এখানে লটিয়া মাছটা করবো বলে পেঁয়াজগুলো ভাজছি, আর এদিকে পটলটা ভেজে নিচ্ছি, ওটা ডিম দিয়ে তরকারি করবো বলে। আমি লটিয়া মাছ অনেক রকম রান্না করতে পারি, যেমন লটিয়া মাছ আমি করতে পারি লাউ পাতা দিয়ে, লাউ পাতা দিয়ে পাতুরি, ঝুরো ঝুরো লটিয়া মাছ, আবার তোমার গোটা গোটা লটিয়া মাছ, আবার এমন এমন গোটা গোটা লটিয়া মাছ এর এমন কাঁচা গোটা করেছিলাম, কাঁচা গোটা। ও আর একটা করি একদম সব রকমের মশলা আলু ফালু দিয়ে মিক্স করে একদম ভাপিয়ে নিই। আর একটা হচ্ছে আটা দিয়ে ভেজে তারপরে তোমার একদম পুরো প্রপার গোটা থাকে, ওটা কোনোভাবে ভাঙে না। তো এখানে আমি একটুখানি খেয়ে নিচ্ছি, পুরো বাকিটা ফেলে দিয়েছিলাম আমি, একটুকু মানে খেয়েছি বলতে কি 3-4 গাল খেয়ে আর ফেলে দিয়েছি, ভালো লাগছিল না, 12:30 বেজে গেছিলো তো ওই জন্য আর খেতে ইচ্ছা করছিলো না। এই যেখানে লটিয়া মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে পরে নামিয়ে নেবো। এই যে লটিয়া মাছটা হচ্ছে আর কি, সংসারে সারাদিন খাটুনি, ঘুম থেকে ওঠো রে, ঝাড় দাও, মোছো, জানলা পরিষ্কার করো, ফার্নিচার পরিষ্কার করো, তারপরে রান্না বসাবে, বোর নিজের বাথরুম পরিষ্কার করা, রোজের বেসিন পরিষ্কার করা, রোজের সমানে একই কাজ একই কাজ, বাইরের উঠোনে দোরগোড়ায় দুটো দরজার গোড়ায় জল দেওয়া, বিরক্ত লাগে।
তো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে লটিয়া মাছ,
এখানে রান্নাগুলো দেখাচ্ছি,
নিচে কাঁকরোল আলু ভাজা, আর এই ডিম দিয়ে আলু দিয়ে পটলের তরকারি, আর সকালে আলু ভাজা করেছিলাম, পান্তা খেলাম। এই যে এইটা।
আর এখানে ভাত আছে। আজকে ঘুম থেকে উঠে আলু ভাজা করে রেখেছিলাম, যে ও পান্তা খাবে বললো বলে। এবারে যাবো হচ্ছে স্নান করতে, স্নান করে পুজো করব। আজকে পুজো করা হয়নি সকাল সকাল, এখন পুজো করব। দুজনে দুটো ঘরে, এই ঘরে ভাই ঘুমাচ্ছে ছোটো ঘরে, আর বড় ঘরে ওই বড় ঘরে ও ঘুমাচ্ছে।
সংসারে একই কাজ করতে করতে বোরিং। তারপরে কি হলো, আমি এখন পুজো করতে চলে এলাম। চান করার পরে অন্যদিন কি রোজের সকালবেলা চান করে পুজো করি, একদম 9:30 10টার মধ্যে হয়ে যায়, বা কখনো কখনো একটু লেট হয়। আজকে তো পুরো দুপুরে রান্না বান্না কমপ্লিট করে তারপরে পুজো করতে এলাম। তারপরে আমরা করে নিয়েছিলাম খাওয়া দাওয়া, একদম দেখাতে ভুলে গেছি। তারপর ওষুধ খাওয়ার সময় তোমাদের সাথে দেখালাম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। পুজো পুজো করে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ওষুধটা খেয়ে এই বসলাম। আর তোমাদেরকে দেখাতে ভুলে গেছি বা ক্লিপটা নিতে ভুলে গেছি। যাই হোক, এখন শুতে আসার সময় একটা ডেলিভারি বয় ফোন করে বললো যে পার্সেল আছে। তো এখন না কেউ না জানো তো এখন কি হয়েছে ব্যাপারটা, কোনো পার্সেল ডেলিভারি বয় ফোন করে বলে না যে কোথায় যাব, কোথায় বাড়ি। এখন ডাইরেক্ট গেটে এসে নক করে বলে ম্যাডাম পার্সেল আছে নিয়ে নিন। কি মানে গুডউইল করেছি আমি, কতটা গুডউইল করলে এরকম হয় যে ডেলিভারি বয় গেটে নক নক করে বলে বা কলিং বেল ক্লিক করে বলে যে পার্সেল আছে, বুঝলে যে ডেলিভারি পার্সেল। যাই হোক, ভালো মানুষদেরকে আমি ভালোবাসি, যতটা পারি সাহায্য করি ওদেরকে। ঠিক আছে, চলো পার্সেলটা আসুক, আমি দেখাচ্ছি। পার্সেলটাকে খোলো, এই সরে এসে খোলো, দেখ আর প্যাকিংটা রেখে দিই। এটা কী পার্সেল আমি জানি, এটা হচ্ছে একটা রাখি অর্ডার করেছিলাম, সেই রাখিটা এসেছে।
কাঁথা ফাতা গাড়ি দিই তোর এসেছে।
অনলি 199। না খোলো, তো এসিটা তো কমিয়ে দাও কেন গো? কোথা করলে, কোথা করলে 23-এ। আমি ভালো করে করো, আমি ওরকম প্যাকিং করেই রাখবো এটাকে। হ্যাঁ, ওরকম টানতে হয়। একটা পেন দিয়েছে, হ্যাঁ আমি একটা পেন অর্ডার করেছিলাম, ওর সঙ্গে অলোক নাম লেখা আছে পেনেতে, দেখো এই যে।
আর পছন্দ হয় না।
দেখালো পুরো একদম সিলভার কালারের ওপরে, দেখো কত বিচ্ছিরি করেছে।
পেনটা ভালো
পেনটা ভালো, পেনটা ভালো না, পেনটা ভালো, কিন্তু আমাকে দেখালো গোল্ডেনের ওপরে, সরি সিলভার বলি, গোল্ডেনের একটা প্লেটের ওপরে অলোক নাম লেখা থাকবে, কিন্তু এটা এরকম এসেছে। আমি এই জন্য অনলাইনে সব নিতে চাই না কোনোদিনও, নিয়ে অনেক ঠকে গেছি, ভুল করেছি। ছি, পেনটা কিন্তু ভালো।
এটা রিটার্ন করতে হয়, ডিসপুট আছে, রিটার্ন করতে হয়।
রিটার্নটা হবে না, এটা তো ফ্লিপকার্ট বা মিশো নয়।
ওই এইটা অলোক লিখে আর এর উপরে এটা মেরেছে, এই দেখ স্টিকার চাপিয়ে দিয়েছে, এই দেখ।
দেখো কি অবস্থা, এরকম জিনিস এটা আমি ভাইকে পড়াতে পারবো? এই আমি যেরকম পড়াই সুন্দর সুন্দর অনেক দামি দামি রাখিগুলো, খুব সুন্দর রাখি, দামি বা কম দামি রাখি রাখি হয়, কিন্তু আমি ওটাই পড়াবো, এটা জাস্ট একটা শো পরিয়ে দেবো। তো দুপুরে টানা ঘুম দিয়ে আমি 2 ঘন্টার মতো এক্সারসাইজ করে নিয়ে, এক্সারসাইজ করার সময় আমি কোনো ভিডিও করি না, কারণ আমি মানে টাইট ফিটিংস জেগিংস টপ পরি, তো ভ্লগে কেমন কি দেখাবো ওই জন্য আমি দেখাই না। এখানে আমার বর টিভি নিয়ে মাউথ নিয়ে কী করছে কম্পিউটারে কী জানি। আর আমার বর বললো একটুখানি মাংস ভাজা করে দাও, একটু মশলা মশলা, তো এখানে চিকেন ভাজা করে দিলাম ওকে, ক্যাপসিকাম দিয়ে, আর ওই ক্যাপসিকাম দিই পেঁয়াজ দিয়ে, সরি শুধু পেঁয়াজ দিয়ে করে দিলাম। আর এদিকে আমি আমাদের মাংসটার জন্য মশলাটা কষাচ্ছি বলছি, কষাচ্ছি। তো আজকে আমাদের হবে রুটি আর মাংস। এত খিদে পাচ্ছিলো তখন 9:30টার মতো বাজে, তখন যদি আমি মুড়ি বা অন্য কিছু খেতাম তাহলে আর খেতে পারতাম না, তাই একটু চিপস নিয়ে এসে খাচ্ছিলাম। আমার বর তো পুরো অর্ধেকটা নিয়েই নিয়েছে, অর্ধেক ছিল আর ওইটুখানি রেখেছিলো, ওইটা আমি নিয়ে খাচ্ছি। আমার খুব ভালো লাগে এটা খেতে, আমার বরেরও খুব ভালো লাগে। তো এই যে রান্না করছি আর একটু করে মুখে পুড়ছি, তারপর রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটুখানি রেস্ট নিলাম। বলো।
এই যে ভাজাটা নিয়ে এসেছি, নিমকি ভাজা, নিমকি ভাজা।
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
একটু গরম এক কাপ চা, এক বাটি নিমকি ভাজা, একটু করে মুখে দেবে,
হ্যাঁ, হ্যাঁ, একটু করে।
আর একটু করে চা, গরম চা, একদম ফুটন্ত গরম চা, এর টেস্ট খেলে বুঝতে পারবে, বলে বোঝাতে পারবো না।
ছোটোবেলা এরকম চা দিয়ে প্রচুর খেয়েছি, বুঝেছো? এই যে বন্ধুরা মাংসর ফাইনাল লুক, মাংসটা হয়ে গেছে। আর আমার বর এনেছে রুটি কিনে, এই যে মাংসটা, তো এখন মাংস আর রুটি খাবো। একটু পেঁয়াজ কাটতে পাঠালাম, পেঁয়াজ কেটে আনবে, পেঁয়াজ মাংস রুটি খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আশা করি তোমরা আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টটা করে দিয়েছো, শেয়ারটা প্লিজ করে দিও, নতুন তো আমি, প্লিজ প্লিজ। তো মাংসটা কেমন খেতে হচ্ছে তোমাদেরকে রিভিউ দেবো একটু পরে। টাটা।
জুসটা চলে যাবে রেখেছি।